Good morning everyone, আমি অর্পিতা। আমার নতুন একটি ব্লগে তোমাদের আরও একবার অনেক welcome. সকালবেলা দেখো আকাশটা হালকা মেঘলা করেছে, তো জানি না বেলায় কি হবে। তো যাই হোক, এখানে দেখো আমি চা করেছি, চা করে আমরা দুজনে খেয়েছি, আমি আর আমার শাশুড়ি। তো এখন দেখো হচ্ছে শাশুড়ি এখন ঘরটা মুছে নিচ্ছে, আর আমি বসে বসে চাটা এখন খাচ্ছি, কারণ আমার চা খেতে একটু দেরি হয়। শুধু চা কেন, আমার সব খাবারই খেতে একটু দেরি হয়, একটু টাইম লাগে। তো যাই হোক, আমি এখন খেয়ে নিচ্ছি। আর শাশুড়ির আগে চা খাওয়া হয়ে গেছে, তো ঘর মুছতে লেগে গেছে। আর সাথে আমিও কিছু কাজ করেছি, আমি একদম বসে বসে শুধু খাচ্ছি না। তো সেটাই তোমাদের সাথে একটু পরেই শেয়ার করছি আমি কি কাজ করেছি। তো চলো তোমাদের সাথে আজকে এই কাজটা একটু শেয়ার করলাম, যে দুজনে মিলে মিলে ঝুলে কাজ করলে কাজটা বেশ তাড়াতাড়ি হয়েও যায় আর ভালোও লাগে, তাই না? আর আজকে ভিডিওটা খুবই ছোট, খুবই ছোট, তার জন্য অনেক অনেক সরি চেয়ে নিচ্ছি তোমাদের কাছে। তার কারণটা হচ্ছে আজকে আমার শরীরটা একদমই ভালো ছিল না, তার জন্য আমি ভিডিও বানাতে পারিনি। তো তাই জন্য ভিডিওটা খুবই ছোট হয়ে গেছে, তো ছোট ভিডিও দিলাম। তো দেখো এখানে আমি বাসনটা মেজে রেখে দিয়েছি গুছিয়ে, তো একটু পরে শুকিয়ে যাক, বাসনগুলো তুলে রাখবো। তো ছোট ভিডিওটাই আজকে তোমরা একটু দেখে নাও। ভিডিও যদি না দিই তাহলে আবার চ্যানেলে প্রবলেম হয়ে যাবে, তাই ছোট ভিডিওই দিলাম। তারপরে দেখো তোমাদের সাথে দেখা করছি একেবারে চান টান করে। তো এখানে এখন চা করে নিচ্ছি রুদ্রর জন্য। তো চা করে ওকে ডাকবো, তারপরে ঘুম থেকে উঠবে। চাটা করার পরে রান্না বান্নার জোগাড় করতে হবে। তো চলো চাটা ঝটপট করে ওকে দিয়ে দিই, তারপরে রান্না করব। তো আজকে দুধ বেঁচে গেছে, তো তার জন্য করব হচ্ছে সিমুই। তো দেখো এই যে দুধটা আছে, তো বেশিরভাগটা সর আছে, তো যাই হোক এটাকেই বেশ অনেকটাই দুধ আছে, ঘন হয়ে গেছে দুধটা। তো এটা একটু ভালো করে ফুটিয়ে নিচ্ছি, তারপরে সিমুইটা করব। তো বন্ধুরা আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারো, আর যদি বেশি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও কেমন লাগলো। তো দেখো এটা হচ্ছে দশ টাকার সিমুই। তো ভেবেছিলাম যে দুধটা অল্প আছে তো সবটা দেবো না, তারপরে ঢেলে দেখছি যে কমই হচ্ছে, তো তাই তাই আবার সবটাই দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে ভেজে নেব লাল লাল করে, তারপরে দুধের মধ্যে দিয়ে দেবো। তো দুধটা ওদিকে ফুটিয়ে নামিয়ে রেখেছি। তো দেখো এই যে অনেকটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। তো চলো এখন দুধের মধ্যে দিয়ে দেওয়া যাক। কড়াটা ওদিকে সাইড করে রেখে দিয়ে দুধের মধ্যে এখন এটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে ফুটিয়ে নেবো। আর কাজু কিশমিশটা আনা হয়নি, বেকার কাজু কিশমিশ ভালো লাগে না ভিজে গেলে খেতে, তো তাই জন্য দেবো না। একটুখানি নুন আর চিনি দিয়ে ভালো করে ফুটিয়ে নেবো। আর অল্প করে একটু জল দেবো, জল না দিলে আবার বেশি শক্ত শক্ত হয়ে যায়, ওটা আবার খেতে ভালো লাগে না, তো তার জন্যই। আর সিমুই খেতে বেশ ভালো লাগে, তো বেশ কয়েকদিন অনেক দিন পরে প্রায় সিমুই খাচ্ছি।
তো তোমরা কারা কারা সিমুই খেতে পছন্দ করো কমেন্টে আমাকে জানাবে। আর তোমরা কি এরকমভাবেই রান্না করো না অন্যরকমভাবে করো সেটাও কমেন্টে জানাতে পারো। তো যাই হোক, দেখো আমি এখন সিমুইটা ভালো করে নেড়ে নেবো, নাহলে বসে যাবে। তো তাই জন্য না গ্যাসটা একদম কমিয়ে দিয়েছিলাম যাতে না বসে যায়। তো দেখো একটু জলও দিলাম, তো জল দিতে একটু বেড়ে গেল। তো এবার একটু ভালো করে নাড়াচাড়া করে ভালো করে ফুটিয়ে নেবো, নিলেই তৈরি হয়ে যাবে সিমুই। তো সিমুই করার পরে রান্নাবান্না করেছিলাম, বাট সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তার জন্য অনেক অনেক সরি। বললামই শরীরটা আমার ভালো লাগছিল না, তো তার জন্য আমি কোনো রকম বেশি ভিডিও তোমাদের সাথে আজকে মানে তোমাদেরকে দেখাতে পারলাম না, তার জন্য সরি। তো এখানে দেখো রুদ্র কাজে গেছে, তো কাজে যাওয়ার আগে এই যে জামা কাপড়ের অবস্থাগুলো এই করে গেছে, তো গোছানো ছিল সেগুলোকে আবার আমি এখন ভালো করে গুছিয়ে নেবো। তো এইভাবে লণ্ডভণ্ড করে দিয়ে চলে গেছে। তো একটা জামা পরবে, দশটা জামা বার করে করে খালি দেখবে যে কোনটা পরবো কোনটা পরবো, এত স্টাইল বাজি ওর। তো যাই হোক, এখন দেখো বিকালবেলা চলে এসেছি, একটুখানি কেক খাচ্ছি, খিদে পাচ্ছিলো খুব তাই জন্য। তো কেক টেক খেয়ে নিই, খেয়ে একটু বসে থাকবো, কারণ প্রচণ্ড গরমে না প্রচুর কষ্ট হচ্ছে, তাই এখানটায় বসে আছি, হালকা হালকা হাওয়া দিচ্ছে আর হাত পাখা নিয়ে বসে আছি। তো চলো, সেই যে কেকটা বাপি দিয়েছিল ও একটা খেয়েছিল আর আমি একটা খেয়ে নিচ্ছি। আর এখানে দেখো এখন আমি জল আর নুন চিনি সরি নুন তেল আর জল দিয়ে মুড়ি খাচ্ছি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে কালকে নতুন ভিডিওর সাথে নতুন একটা সকালে। আর কালকে আশা করছি তোমাদের সাথে বড় ভিডিও শেয়ার করতে পারবো। তো তো চলো সবাই ভালো থেকো, দেখা হচ্ছে কালকে, টাটা।